আসসালামু আলাইকুম। আপনি জানেন কি, বর্তমানে ইউরোপে বাংলাদেশিদের জন্য অনেক দেশের ভিসা রেশিও খুবই কমে গেছে। কিছু দেশ এমনকি ভিসাও দিচ্ছে না। বাংলাদেশ থেকে ইউরোপ যাওয়ার স্বপ্ন এখনও অনেকের কাছে যেন দূরের গল্প। বন্ধুরা, হতাশ হবেন না, কারণ এখনও কিছু দেশ আছে যেখানে বাংলাদেশিরা তুলনামূলক সহজে যেতে পারে, কাজ পেতে পারে এবং ভবিষ্যৎ গড়ে তুলতে পারে। এগুলো সেই দেশ যেখানে সুযোগ এখনও আছে, রেসিডেন্স সহজ, কমিউনিটি বড় আর জীবনযাত্রা নিরাপদ। ভাবুন তো, আপনি যদি সময় নষ্ট করেন, সুযোগ হাতছাড়া হবে। কিন্তু যারা সঠিক দেশের দিকে ধাবিত হবে, তাদের ইউরোপে স্বপ্ন পূরণের রাস্তাটা অনেক সহজ হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো পাঁচটি লোভনীয় দেশ, যেগুলো বাংলাদেশিদের জন্য স্বপ্নের মতো, যেখানে কাজের সুযোগ, স্যালারিও ভালো আর ভবিষ্যৎ গড়ে তোলা সহজ। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই দেশগুলোর তথ্য জানলে আপনার ইউরোপ যাত্রা অনেকটাই নিরাপদ, সহজ এবং লাভজনক হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝবেন আপনার জন্য কোন দেশটা পারফেক্ট। নাম্বার 1, পোল্যান্ড, ইউরোপের জব পাওয়ার স্বর্গ। পোল্যান্ড বর্তমানে বাংলাদেশিদের জন্য একদম গোল্ডেন চয়েস, কারণ এ দেশে লেবারের অনেক ঘাটতি। Factory, food processing, warehouse, construction, প্রায় সবখানেই লোক দরকার। স্যালারিও খুবই ভালো, ওভারটাইমও পাওয়া যায়। আর একটা বড় সুবিধা হলো, ডকুমেন্ট ঠিক থাকলে ভিসা রেশিও খুব ভালো আসে। পোল্যান্ডে গেলে 2-3 বছরের মধ্যে ইউরোপের অন্যান্য দেশে সরে যাওয়ার সুযোগ থাকে। এটাই পোল্যান্ডকে এত লোভনীয় করে তুলেছে। নাম্বার 2, হাঙ্গেরি। কম টিউশন, সহজ রেসিডেন্স পারমিট। হাঙ্গেরি এখন স্টুডেন্টদের জন্য ইউরোপের হটস্পট, কারণ এখানকার টিউশন ফি অন্যান্য ইউরোপিয়ান দেশের চেয়ে অনেক কম। রেসিডেন্স পারমিট পাওয়া তুলনামূলক সহজ। অনেক বাংলাদেশি আগে থেকেই আছে, তাই একাকিত্ব লাগে না। ছাত্ররা পার্ট টাইম কাজও পায়, তাই ব্যয় সামলাতে সুবিধা হয়। সব মিলিয়ে যারা পড়াশোনার পাশাপাশি ইউরোপে সেটেল হতে চান, তাদের জন্য হাঙ্গেরি একটি দারুণ চয়েস। নাম্বার 3, পর্তুগাল, সবচেয়ে সহজ রেসিডেন্ট ভিসার দেশ। বন্ধুরা, পর্তুগালকে বলা হয় ইউরোপের সবচেয়ে ফ্রেন্ডলি দেশ। এখনো পর্যন্ত বাংলাদেশিদের জন্য family reunification, job seeker, work permit সবার জন্য সুযোগ খোলা। দেশটা শান্ত, নিরাপদ আর আবহাওয়া আমাদের বাংলাদেশের মতোই। সবচেয়ে বড় কথা, পর্তুগালের রেসিডেন্স কার্ড খুব সহজে পাওয়া যায়। বাংলাদেশি কমিউনিটি অনেক বড়, কাজ খুঁজতেও সুবিধা। নাম্বার 4, মাল্টা। ছোট দেশ, কিন্তু সুযোগ অনেক বড়। মাল্টা একটা ছোট আইল্যান্ড কান্ট্রি, কিন্তু জব মার্কেট অসাধারণ। Hotel, restaurant, cleaner, caretaker, super market সকল সেক্টরেই লোকের চাহিদা খুব বেশি। ভিসা প্রসেসিং দ্রুত হয়, রিফিউজাল কম। এখানকার লাইফস্টাইল ভালো, স্যালারি তুলনামূলক বেশি। তাই মাল্টাকে বলা হয় ইউরোপের ওয়ার্ক স্বর্গ। অনেকেই মাল্টা থেকে পড়ে ইউরোপের বড় দেশে চলে যায়। সর্বশেষ ৫ নম্বর তালিকায় রয়েছে লিথুনিয়া, নর্থ ইউরোপের হিডেন জেম। লিথুনিয়া অনেকটা শান্ত, পরিষ্কার আর আধুনিক দেশ। টেকনিক্যাল, ড্রাইভিং, লজিস্টিক, ফ্যাক্টরি সব সেক্টরে বিদেশি কর্মী নেয়। ভিসা রেশিও খুবই ভালো, ডকুমেন্ট ঠিক থাকলে রিফিউজালের ভয় কম। এদেশের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো লাইফস্টাইল খুব আরামদায়ক আর ভবিষ্যতে ইউরোপের বড় দেশে আপগ্রেড করার সুযোগ থাকে। তাই যাদের স্বপ্ন ইউরোপের ক্যারিয়ার বানানোর, তাদের জন্য লিথুনিয়া দারুণ একটি চয়েস। তো বন্ধুরা, এটাই ছিল ইউরোপের ৫টি দেশ যেখানে বাংলাদেশিরা তুলনামূলক সহজে যেতে পারে, কাজ পেতে পারে আর ভবিষ্যৎ বানাতে পারে। আপনি কোন দেশে যেতে চান কমেন্টে জানিয়ে দিন। আমি সেই দেশের বিস্তারিত ভিসা প্রসেস নিয়ে আলাদা ভিডিও বানাবো। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনি কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।